উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
এই ব্যাপারে আমি মুখ খোলার ছিলাম না, কিন্তু আবার আমি যেটা তর্জমা করলাম এটা আবার নিয়ে লেখালেখি শুরু হয় কিনা এটাই চিন্তা করতেছি। এই জন্য বলতেছি সুস্পষ্ট জিনিস, এটা নিয়ে তর্ক বিতর্ক কিচ্ছু নাই। বা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, লড়কি वो बम है जो ससुराल में जाके फटती है। লড়কি वो বম হয়, যে উর্দু বুঝছেন বুঝছেন, তর্জমা এটার হবে না আর কি। আমাদের নবীজি নবী হিসাবে সিলেক্টেড সবার আগে, বুঝেন কিন্তু, নবী হিসাবে সিলেক্টেড সবাই সবাই সবাই, ঘোষণা হিসাবে আগমন হিসাবে সবাই। তিনটা জিনিস কিন্তু, সিলেক্টেড সবার সৃষ্টিরও আগে, সৃষ্টিরও আগে সিলেক্টেড, আগমন সবাই, ঘোষণা 44 বৎসর 10 দিন 6 মাস 10 দিনের দিন। এটা হলো কি ঘোষণা? কি কি ঘোষণা কবে? 40 বৎসর 6 মাস 10 দিনের দিন কি কি ঘোষণা। তাহলে কয়টা জিনিস? সিলেক্টেড সবার, আগমন সব নবীদের, আর ঘোষণা ঘোষণা 40 বছর 6 মাস 10 দিনের দিন। হ্যাঁ, সুস্পষ্ট জিনিস, এটা নিয়ে তর্ক বিতর্ক কিচ্ছু নাই। বা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, লড়কি वो बम है जो ससुराल में जाके फटती है। লড়কি वो বম হয়, যে উর্দু বুঝছেন বুঝছেন, তর্জমা এটার হবে না আর কি। মেয়েদের আসল চেহারা শ্বশুর বাড়িতে গেলে ফুটে ওঠে, এছাড়া বাপের বাড়িতে যতদিন থাকে কি ওঠে না? ওঠে? হ্যাঁ, ওখানে তো বাপেও কয় মা, মাও কয় মা, সবই মা কয়, ঠিক না? কিন্তু আসল ফুটে কখন? তা আমাদের নবীজি সিলেক্টেড সবার আগে, আগমন সব নবীদের পরে, ঘোষণা 40 বৎসর 6 মাস 10 দিনের দিন।
মনে থাকবে তো? এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি। আসেন মেরে দোস্ত, তওবা করি, তওবা করি, তওবা, নিজেকে তওবায় অভ্যস্ত করি। এই মাসটা কিন্তু তওবা কবুলিয়তের মাস। একটা ইঙ্গিত দিলাম, কেননা জাবালে রহমতের দিন, জাবালে রহমতের কাছে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছেন জিলহজ মাসে। জিকাদা শুরু, আয়োজন শুরু হয়েছে জিকাদায়, কবুল হয়েছে, কবুল হয়েছে। আয়োজন শুরু হয়েছে জিকাদায়, আর ঘোষণা হয়েছে জিলহজে, ঘোষণা হয়েছে কবুলি, তওবা কবুলের মাস। কিন্তু এই দুই মাস কিন্তু তওবা কবুলের মাস। এটা আদম আলাইহিস সালামের জীবনী দেখলে ইঙ্গিত পাওয়া যায় যে এই দুই মাসে তওবা কবুলের, এই জন্য এই দুই মাসে বেশি বেশি তওবা করে আর নিজেকে গুনার থেকে বাঁচায়। জান্নাতে যাওয়ার ছোট ছোট যে পদ্ধতি আছে আমি দেখায় দিলাম আপনাদেরকে, ওলামাদের থেকে শিখেন। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে মাদ্রাসা আছে, আলেম আছে, হক্কানি কিতাবও দেখলাম উপরে রাখা আছে, এদের কাছ থেকে শিখেন যে সহজ পদ্ধতি কি, আমি জান্নাতে যেতে চাই, দুজক থেকে বাঁচতে চাই। আল্লাহ এই উম্মতের জন্য সহজ করছেন, করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো বা?